হিটলারের নাম আপনারা শুনেছেন, জার্মানির হিটলার, যিনি নাৎসি বাহিনী তৈরি করেছিল এবং প্রথম মহাবিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এই হিটলারের কারণে। তিনি সর্বপ্রথম একটা ছোট্ট একটা দেশকে তার নিজের দেশের ভিতর অন্তর্ভুক্ত করতে চেয়েছিল, ফলে সেই দেশের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করলো। ফলে কি হয়ে গেল? সারা পৃথিবীতে একটা যুদ্ধ বেঁধে গেল এবং সেই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ সেখানে মারা গেল। হিটলার নিজেই জার্মানিতে ৬০ লক্ষ ইহুদিকে মেরেছে। সাধারণ যারা ইহুদি ছিল তাদেরকে, ইহুদিদের প্রতি তার বিদ্বেষ ছিল। তিনি ৬০ লক্ষ ইহুদিদেরকে বিভিন্নভাবে গ্যাস চেম্বারের ভিতরে ঢুকিয়ে ৬০ লক্ষ ইহুদিকে হিটলার মেরেছে। এখন বলুন, দুনিয়ার কোন আদালতে যদি এই হিটলারকে যদি কি করা হয়, শাস্তি দেওয়া হয়, তার বিচার যদি করা হয়, কি বিচার করতে পারে? ফাঁসি। এই তো এক এক দেশের এক এক নিয়ম। কোন কোন দেশে গুলি করে হত্যা করা হয়, কোন কোন দেশে ফাঁসি দেওয়া হয়, কোন কোন দেশে বিষ পান করে হত্যা করা হয়। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের শাস্তির ব্যবস্থা রয়েছে। এই হিটলারকে সর্বোচ্চ শাস্তি কি হতে পারে? হয় ফাঁসি, নয় গুলি করে হত্যা, আর নয় কেটে টুকরো টুকরো করে কুকুর শুকুরকে খেয়ে খাওয়াবে। এর চেয়ে তো বেশি কিছু করতে পারবে না। পারবে বলেন? লোক মারছে কয়জন? ৬০ লক্ষ। আচ্ছা, ওনাকে যদি ফাঁসিতে ঝুলিয়ে মারা হয় তাহলে কয়জন লোকের শাস্তি হবে? একজন লোকের শাস্তি হবে। কারণ একজন লোককে হত্যা করলে তামাম দুনিয়ার বিচারক আদালতে, বিচারিক আদালতে তারও মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। কিন্তু সে মারছে ৬০ লক্ষ, তাহলে ৫৯,৯০,৯৯৯ জন লোকের অবস্থা, তার শাস্তিটা দুনিয়ায় কে দিবে? দেওয়া কি সম্ভব? সম্ভব না। একজন লোকের শাস্তি নয় তাকে দিল দুনিয়ার আদালতে, বাকি লোকগুলোর শাস্তি কোথায় হবে? এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে তার শাস্তি হবে না। কারণ আপনারা জানেন, হিটলার যখন দেখলো যে আমার বাহিনী সব পরাজয় বরণ করেছে, তখন তিনি একটা দুর্গের ভিতরে ঢুকলেন এবং সেখানে ঢুকে যখন তাকে প্রধান সেনাপতি জানালো আমাদের আর রক্ষা নাই, তখন নিজের পিস্তল দিয়ে নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করেছিল। এটা আপনারা জানেন না? আত্মহত্যা করেছিল যাতে করে তার বিচারিক আদালতে তার শরণাপন্ন না হতে হয়, এই জন্য তিনি আত্মহত্যা করেছিল। এই হিটলারকে যদি বিচার দেয়, একজন লোকের শাস্তি দেওয়া হবে, বাকি লোকগুলোর শাস্তি দুনিয়ায় দেওয়া সম্ভব নয়। তাহলে কোন জায়গায় দিতে হবে বলেন? আখেরাতে দিতেই হবে। আখেরাতে তো লম্বা, যার শুরু আছে শেষ নাই, সেখানে এত লম্বা সময় ধরে এই হিটলারকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন, যাতে করে বাকি লোকগুলোর শাস্তি সে পরিপূর্ণরূপে লাভ করতে পারে, লাভ করতে পারে।